ঘুনু মনে হচ্ছে সব ভুলে গেছে একদিনে। ও হাসছিল ওই এখন
তো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। টিনাস ব্লগ চ্যানেলে একটা নতুন ভিডিওর সাথে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে সরস্বতী পুজো, তো সকাল সকাল দেখো স্নান টান করে এখন চলে যাচ্ছি অঞ্জলি দেওয়ার উদ্দেশ্যে। আর যেহেতু সোমবার ছিল সেই জন্য আমরা ভেবেছিলাম যে শিবের বাড়িও যাব। তো প্রথমে মায়ের কাছে অঞ্জলি দিয়ে আসি, যেটা হচ্ছে আমাদের বাঙালিদের মানে একটা ইমোশন বলতে পারো। সকাল সকাল স্নান টান করে সুন্দর করে শাড়ি পরে যাচ্ছে এখন মানে পুজোর প্যান্ডেলে। তো এই দেখো চলে এসছে। আর এখানে দেখো সবাই কত সুন্দর সুন্দর শাড়ি পরেছে। আর এই যে আমাদের তিন্নু কত সুন্দর শাড়ি পরেছে, অপু পাঞ্জাবি পরেছে। আর সরস্বতী পুজোটা না আমাদের বাঙালিদের কাছে মনে হয় যেন ভ্যালেন্টাইন ডে। তো দেখো এখানে ঠাকুরমশাই পুজোতে বসে পড়েছে, এখানে ঠাকুরমশাই পুজোতে বসে পড়েছে। আর দেখো আমাদের প্রতিমাটা এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো। এটা হচ্ছে আমাদের গ্রামের, মানে সবাই মিলে করেছে। আর এখানে দেখো ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো বসেছিল, সবাই ঠাকুর দেখছিল। আর এই যে ঠাকুরমশাইয়ের আরতিও শুরু হয়ে গেছে। জানো তো সমস্ত পুজো মানে অনেকক্ষণ টাইম লাগলেও সরস্বতী পুজো মনে হয় না যে টাইম লাগে। এই বসলেন উনি আর এই পুজো হয়ে গেল। তো সে যাই হোক, ঠাকুরমশাই এখন পুজো করছে, আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি সবাই মিলে। এরপর দেবো পুষ্পাঞ্জলি। তো এই দেখো এখানে পুষ্পাঞ্জলিও দিতে লেগেছি। আর আমি সারাদিন কি করেছি না করেছি সেটাই তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করেছি। যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিলো, ছোট্ট ছোট্ট করে ক্লিপ নিয়ে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এই যে মণ্ডপে দেওয়া হয়ে গেছে পুষ্পাঞ্জলি, তারপর আমরা প্রসাদ নেব, প্রসাদ নিয়ে চলে যাব বাড়ি। আর এখানে সবাই পুষ্পাঞ্জলি দিচ্ছে। আর এই ভিডিওগুলো না আমাকে অপু করে দিয়েছে, সেই জন্য একটু ভিডিওটা টেনে। বছর সরস্বতী পুজোটাও আমরা এইভাবেই কাটিয়েছিলাম। আর এখানে আসিনি পুষ্পাঞ্জলি দিতে, আমাদের বাড়ির সামনে পুজো হয়েছিল, ওখানেই এসেছিলাম। তো দেখো প্যান্ডেলটা কত বড় হয়েছে, আর রাত্রে আরও সুন্দর লাগবে, রাত্রে তোমাদের দেখানোর চেষ্টা করব। আর এই যে এখানে করেছে ছোট্ট একটা মিনি পট। আর এই পুকুরটাতে না অনেক মাছ ছাড়া ছিল, সেই মাছগুলো এখন আসছিল না, কিন্তু যখন আমি বানাচ্ছিলাম তখন আসছিল। আর এখানে না প্রচুর মাছ ছিল, তোমাদেরকে আমি সেরকমভাবে দেখাতে পারিনি, তবে আমার শর্ট ভিডিওগুলোতে অবশ্যই দেখে নিও। তো এই দেখো চলে এসেছিলাম শিবের বাড়ি। আর শিবের বাড়িতে যেহেতু প্রত্যেক সোমবারই আগে আসা হতো, কিন্তু এখন আর আসা হয় না, যেহেতু ও বাড়িতে থাকে না সেই জন্য। যেহেতু সোমবার ছিল সেই জন্য সুযোগটা আর মিস করতে চাইনি, সেই জন্য দুজনে মিলে চলে গেছিলাম শিবের বাড়ি বাবার মাথায় জল ঢালতে। তো দেখো এখানে বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে, আর আমরা এখন বাইরে এসে দাঁড়িয়ে আছি। ও যেহেতু গাড়ি বার করছিল, আর আমি একটু চারিদিকটা ঘুরিয়ে দেখাচ্ছিলাম। অনেকদিন পর যেহেতু আসছি তখন মনে হচ্ছে যেন কতটাই না অচেনা লাগছে, সেরকম মনে হচ্ছে। তো দেখো এখানে আমি ভেবেছিলাম যে কিছু রিলস বানাবো, কিন্তু যেহেতু অনেক লোকজন থাকায় সেই জন্য আমি আর বানাতে পারিনি, সেই জন্য আমি একটু নিজেকেই দেখিয়ে নিলাম। তো চলো এখন যাওয়া যাক বাড়ি, আর অনেকটাই দুপুর হয়ে গেছে। আর বাড়ি এসে দেখি মা এখানে রান্না করেছে খিচুড়ি। আর প্রত্যেক বছর সরস্বতী পুজোতে না আমরা এই সরস্বতী পুজোর দিন খিচুড়িই খেতাম। আর এখানে মা করেছিল খিচুড়ি, পাঁপড় ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা। কিন্তু আমি বেগুন ভাজা যেহেতু খাই না, সেই জন্য পাঁপড় ভাজা আর আলু ভাজা দিয়ে খাচ্ছিলাম। আর খিচুড়িটা ছিল প্রচণ্ড গরম, সেই জন্য একটু নেড়ে দিল।
কি ঘুনু মনে হচ্ছে সব ভুলে গেছে একদিনে। ও হাসছিল।
কিছু কথা বলছে না।
কি গো, কি?
ঘুনু এখন দেখছি শুধু না, আমরা এই শাড়ি মাড়ি পরে আছি।
তো ঘুনুকে দেখে তারপর চলে গেছিলাম আমরা দুজন মিলে ঠাকুর দেখতে। তিনজন মিলে গেতাম, মানে অপু গেতো, কিন্তু অপু যেহেতু বাড়িতে ছিল সেই জন্য অপুকে আর নিয়ে আসা হয়নি, অপু পড়া করছিল তখন। আর এই দেখো আমরা ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। আর এটা হচ্ছে আমাদের গঙ্গার ধারে ঠাকুর, I love Dupukuria. আর এই যে ছোট্ট ছোট্ট সরস্বতীগুলো কত সুন্দর শাড়ি পরে ঘুরে বেড়াচ্ছে দেখো। সরস্বতী পুজোর দিন মানে এদেরকে দেখতে এত মিষ্টি লাগে কি বলবো। তো দেখো এখানে ঠাকুরটা তৈরি হয়ে গেছে আর এত সুন্দর লাগছিল কি বলবো। আমি প্রথমে ঢুকে না মানে থমকে গেছি যে ঠাকুরের পুজো হয়নি নাকি, তারপর দেখছি পাশে একটা ছোট্ট ঠাকুরের পুজো হয়েছে। তো এই দেখো এটা হচ্ছে আরেকটা প্যান্ডেল, এটার থিম ছিল হচ্ছে মানে সহজ পাঠ রবীন্দ্রনাথ ঠাকুরের। তো সহজ পাঠ আর প্যান্ডেলটা ছিল এত সুন্দর, ভিতরটা না দেখলে তোমরা বুঝতেই পারবে না। প্রথমে ভিতরটা দেখাচ্ছিলাম, তারপর এই দেখো ভিতরে চলে এসেছি। সেই ছোট খোকা বলে অবা এগুলো সব কিছু ছিল। আর ঠাকুরটা এত সুন্দর ছিল, প্রতিমাটা দেখো। এখানে না প্রত্যেক বছরই সুন্দর সুন্দর প্যান্ডেল হয়। আগের বছরও কি ছিল আমার ঠিক মনে পড়ছে না, কিন্তু যত সম্ভব সুন্দরই একটা প্যান্ডেল ছিল। আর এই যে উপরে প্রত্যেকটা থিমই ছিল খুবই সুন্দর। আর তোমরা যারা আমার ভিডিও দেখছো তারা প্লিজ মানে স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। আর বেশি কিছু নেই, কারণ যে কটা থিম আমি তোমাদের দেখিয়েছি সে কটা সত্যি করেই অসাধারণের থেকেও অসাধারণ। আর দেখো রাত্রিবেলাতে সবাই মিলে ঠাকুর দেখতে বেরোনোর মজাটাই আলাদা। প্রথমে আমরা দুজন দেখছিলাম, তারপর আমরা একটা গ্রুপ হয়েছিলাম, সবাই মিলে ঠাকুর দেখেছি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি। আর এই যে তারপর চলে এসেছিলাম তৃতীয় প্যান্ডেলে। আর এই যে তৃতীয় প্যান্ডেলটা ছিল আরও সুন্দর। তৃতীয় প্যান্ডেলটা না এত সুন্দর লাগছিল, কিন্তু আমি বুঝতে পারছিলাম না যে থিমটা কী হয়েছিল, কিন্তু থিমটা দেখতে এত সুন্দর লাগছিল, কারণ বাইরে থেকে দেখলে কোনো সময়তেই বোঝা যাবে না যে ভিতরে কি হচ্ছে। তো ভিতরে ঢুকে তখন দেখলাম যে এখানে মায়ের মূর্তি এখানে রাখা আছে। আর এই দিকে হয়েছে থিমটা, সেটা হচ্ছে ঝর্ণার ধারে একজন বসে মানে পাথরের মূর্তি তৈরি করছে। এটা হচ্ছে মা সরস্বতীর মূর্তি, সে হাফ বানিয়েছে হাফ বানাচ্ছে। আর এটাই ছিল এখানকার থিম। আর সত্যি কথা বলতে এই মূর্তিগুলোকে দেখে মনেই হচ্ছিল না যে এগুলো মাটির, এগুলো সত্যি করে এত সুন্দর লাগছিল। আর ঝর্ণার যে ঝিরঝির শব্দটা, এটা একদমই মানে বাস্তবতার রূপ দিয়েছে এই ঠাকুরের মন্দিরটাকে, মানে মন্দির বলছি থিমটাকে। তো দেখো এক একটা কথায় আমার মিস্টেক হয়ে যাচ্ছে, তো সেটাকে কিছু মাইন্ড করো না। তারপরে এই যে চলে এসেছি তিলোত্তমার যে প্যান্ডেলটা হয়েছে ওখানে, ওখানে আমার বলার মতো কোনো ভাষা নেই, তোমাদেরকে যেটুকু দেখাচ্ছি তোমরা দেখো। আর তোমরা কমেন্টে অবশ্যই জানাবে কোন প্যান্ডেলটা মানে কোন থিমটা তোমাদের সবথেকে ভালো লেগেছে, সেটা তোমরা আমাকে কমেন্টে জানাবে। তো এই দেখো এখানে আমি দেখছি, আর আমার কোনো বলার ভাষা নেই, সেগুলো তোমরা নিজের চোখে দেখো সেখানে কীরকম কী ছিল না ছিল। ঠাকুর দেখতে দেখতে এদের সাথে দেখা হয়ে গেছে। আর দেখো প্রসাদ খাচ্ছে, দেখো কীরকম করে। আর এরা দুজন প্রসাদ খাচ্ছিল, আমরাও এখানে প্রসাদ খাচ্ছিলাম। তখন সবে মাত্র সন্ধ্যা পুজো শেষ হয়েছে। আর এখানে সত্যি কথা বলতে যে কটা থিম হয়েছে না, সত্যি করে অসাধারণের থেকে অসাধারণ। ওখানে ও প্রসাদ খাচ্ছিল, আমরাও প্রসাদ। এই ঠাকুরটা আমাদের এখানেই বানানো হচ্ছিল, তখন ভাবছিলাম যে কি হবে কি হবে, তারপর দেখছি এখানে এইরকম একটা থিম করেছে। সত্যি কথায় এত সুন্দর। সবাই মিলে চলে এসেছিলাম আর একটা প্যান্ডেলে। এটা ছিল হচ্ছে মজলিশপুর বা মসিমপুর এরকম কোনো একটা গ্রামে।
আমার ঠিক মনে পড়ছে না, মসিমপুরি মনে হয়। তো এখানে এসে দেখি প্যান্ডেলটা এত সুন্দর ছিল, ঠাকুরটাও ছিল, কিন্তু যেহেতু সবাই এখানে বসে গান শুনছিল সেই জন্য আর ভিতরে যাইনি। এখানে বাউল গান হচ্ছিল, তো একটু গান শুনে নিলাম। তারপর এবার চলে যাব বাড়ি, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে। আর যেতে যেতে যে কটা ঠাকুর দেখা হয় সে কটা দেখবো। আর আজকে যেহেতু আমাদের মানে কলাই সিদ্ধ হয়, আর কালকে যেহেতু শীতলা ষষ্ঠী, সেই জন্য মা অনেক জোগাড় জানতেও করবে, সেগুলো গিয়ে দেখবো। তো চলো এখন যাই বাড়ি। তো বাড়ি যাওয়ার পথে এই যে আরেকটা ঠাকুর দেখলাম, তো এখানে ঠাকুরে আমরা প্যান্ডেলের পিছনে দাঁড়িয়েছিলাম। তারপরে এই যে প্যান্ডেলের সামনে যাব, তোমাদেরকে দেখাচ্ছি। এখানেও ফুলের প্যান্ডেল হয়েছে, আর প্রত্যেকটা জায়গাতে না এরকম ফুলের প্যান্ডেল হয়েছে। সত্যি করে এত সুন্দর লাগছিল। আর এখানে প্রচণ্ড নাচ টাচ হচ্ছিল। আর এই যে তারপর চলে এসেছি আর একটা প্যান্ডেলে। তো প্রচুর ঠাকুর দেখেছি সেদিনকে, আর অনেক ঠাকুর তোমাদের সাথে আমি শেয়ার করিনি, কারণ প্রচুর বড় হয়ে যেত সেই জন্য। এখানে যখন আমরা ঠাকুর দেখতে গেলাম তখন এখানে না ভোগ দিচ্ছিল, আর এখানে খেলা হচ্ছিল, তো সেই জন্য অনেকটা ভিড় ছিল। তো খেলা যেহেতু সামনে হচ্ছিল সেই জন্য আমরা একটু দাঁড়িয়ে ভোগ খেয়ে নিচ্ছিলাম। আর ভোগের পায়েসটা দেখতেই এত সুন্দর লাগছে, তাহলে ভাবো খেতে কীরকম ছিল। আর সত্যি কথাই খেতে খুবই সুন্দর ছিল। তারপর শেষে সব থেকে মজার ব্যাপার কি জানো, এই যে আমরা ফুচকা খেতে গেছি আর দেখছি ফুচকা খাওয়ার বাটি শেষ, তো সেই জন্য আমরা প্যাকেটে করেই মানে হাতে করে খেয়ে দিচ্ছিলাম। তো চলো আজ।